আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমরা আজকে এমন একটা টপিক নিয়ে জানতে যাচ্ছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, রসায়নের জারক এবং বিজারক। কি বলছি? রসায়ন সপ্তম অধ্যায়, যে চ্যাপ্টারের নাম হলো রাসায়নিক বিক্রিয়া, ওই চ্যাপ্টারে জারক বিজারক একটা কনসেপ্ট আছে যেটা জারণ বিজারণ থেকে আসে, ঠিক আছে? এখন এই জারণ বিজারণের জারক বিজারক এই ব্যাপারগুলো আমরা একটু ক্লিয়ার করবো। আসো, আমাদের কনসেপ্টের নাম হলো জারণ বিজারণ। আমরা জানি যে জারণ হলো ইলেকট্রন ত্যাগের ঘটনা আর বিজারণ হলো ইলেকট্রন গ্রহণের ঘটনা। কথা বোঝা গেছে? এখানে কয়েকটা শব্দ আছে যে শব্দগুলোর সাথে আমাদের পরিচয় দরকার। জারক, বিজারক, জারণ, বিজারণ, জারিত, বিজারিত। দেখো ছয়টা ছয়টা শব্দ আছে এখানে। যে ছয়টা শব্দে তোমার যদি মাস্টারি থাকে তাহলে তুমি খুব সহজে এই ব্যাপারগুলো সলভ করতে পারবা এবং আরেকজনকে বোঝাতে পারবা। এখন এগুলো কেমনে করে? সবার প্রথমে এই জিনিসটা খেয়াল রাখো যে জারণ বিজারণ মূলত ঘটনার নাম। এই যে জারণ বিজারণ এটা মূলত ঘটনার নাম, এটা হলো ঘটনা। কথা কি ক্লিয়ার? ধরো একজন লোক চুরি করছে, তাহলে আমরা তাকে চোর ডাকি, কিন্তু চোর কি ঘটনার নাম না ব্যক্তির নাম? চোর হইল ব্যক্তির নাম, মানে ব্যক্তিকে আমরা চোর বলি, ব্যক্তিকে আমরা চুরি বলি না, ঘটনাটাকে আমরা চুরি বলি। ঠিক তদ্রূপ ইলেকট্রন যে ত্যাগ করে ওই ত্যাগের ঘটনাকে আমরা জারণ বলি, ইলেকট্রন যে গ্রহণ হয় ওই গ্রহণের ঘটনাকে আমরা বিজারণ বলি। এখন ইলেকট্রন যে ত্যাগ হয় এই ঘটনাকে যে আমরা জারণ বলি, যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা বিজারক বলি। যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা বিজারক বলি। যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা বিজারক বলি। আর যারা ইলেকট্রন গ্রহণ করে, ওই যে ত্যাগকৃত ইলেকট্রনটা যারা গ্রহণ করে তাদেরকে আমরা জারক বলি। যারা ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে আমরা জারক বলি। ব্যাপারটা কিরকম? আসো, যেমন ধরো আয়রন সে ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে ফেরাস ক্লোরাইড গঠন করছে। কথা বোঝা গেছে? এখন এই যে আয়রন সে একটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে সে ফেরাস আয়নে পরিণত হলো। কথা ক্লিয়ার? আর বেসিক্যালি সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে, তাহলে F E two plus. Chlorine সে ওই ইলেকট্রনটা গ্রহণ করে ক্লোরাইড আয়নে পরিণত হয়েছে। ক্লোরিন সাধারণত একটা ইলেকট্রন গ্রহণ করে, তো তো দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে ক্লোরিন দুইটা পরমাণু এসে দুইটা ইয়া করবে, ক্লোরিনের দুইটা পরমাণু এসে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে। এখন এই যে ইলেকট্রন যে দানের ঘটনাটা, এটা হলো জারণ। যে এই জারণ বিক্রিয়া ঘটাইছে এটা হলো বিজারণ। অর্থাৎ এই যে আয়রনটা, আয়রনটা তো এটা ইলেকট্রন ত্যাগের পরে ঘটনাটা করছে না, তাইলে এইকে আমরা বলবো বিজারক। এই যে যে জিরো থেকে এখানে হচ্ছে প্লাস টু, তাহলে এই ব্যাপারটা হলো জারণ ঘটনা, যেখানে এটাকে বলবো আমরা বিজারক, ওকে বলবো আমরা বিজারক। আর ক্লোরিন মাইনাস ওয়ান ও জিরো ছিল, জিরো থেকে যে মাইনাস ওয়ান হয়েছে এটা হলো বিজারণ ঘটনা, এখানে ইলেকট্রনের গ্রহণ হয়েছে, ইলেকট্রনের কি হয়েছে গ্রহণ, ইলেকট্রন গ্রহণ হয়েছে। তো এখন এই যে ইলেকট্রনের যে গ্রহণটা, ঘটনার নাম হলো বিজারণ, আর যে এটা গ্রহণ করছে তাকে বলবো আমরা জারক। এই জারক এবং বিজারক এটা হলো মূলত পদার্থের নাম, এগুলো হলো পদার্থের নাম, ঠিক আছে। আর জারিত এবং বিজারিত এটা হলো হওয়া, এটা হলো হওয়া, মানে এটা হবে, ঠিক আছে, এটা হবে মানে সেটাকে এরকম আমি তোমার বলি, যেমন আয়রন যে এখানে ইলেকট্রনটা ত্যাগ করছে, আয়রন যে ইলেকট্রনটা ত্যাগ করছে, দুটো ত্যাগ করে যে ফেরাস আয়ন গঠন করছে, এই এই ঘটনাটা ঘটনাটার নাম হলো সে জারণ বিক্রিয়া করছে, কিন্তু সে একজন বিজারক, সে হলো এখানে বিজারক, কারণ সে ইলেকট্রন ত্যাগ করছে। আবার সে কিন্তু জারিত হয়েছে, সে কি হয়েছে জারিত হয়েছে। আর অপরদিকে যে ক্লোরিন, সে যে ক্লোরিন দুইটি ইলেকট্রন গ্রহণ করছে, দুইটি ইলেকট্রন গ্রহণ করে যে ক্লোরাইড আয়ন পরিণত হলো, এটির ঘটনাটার নাম হলো বিজারণ, ঘটনার নাম বিজারণ, আর ওদেরকে বলে জারক পদার্থ। আর সে কি হয়েছে, সে বিজারিত হয়েছে। তো ব্যাপারটা কেমনে তুমি মাথায় রাখবা, সবসময় মাথায় রাখবা যে জারক বিবি, কি বলছি, জারক বিবি, জারক বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করে বিজারিত হয়, বিজারক যা যা, বিজারক যা যা, বিজারক জারণ বিক্রিয়া অংশগ্রহণ করে জারিত হয়, বিজারক জারণ বিক্রিয়া অংশগ্রহণ করে জারিত হয়, জারক বিবি, জারক বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করে বিজারিত হয়, জারক বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করে বিজারিত হয়, বিজারক যা যা, বিজারক জারণ বিক্রিয়া অংশগ্রহণ করে জারিত হয়, বিজারক জারণ বিক্রিয়া অংশগ্রহণ করে জারিত হয়। আশা করি কথাটা বোঝা গেছে। এখন কয়েকটা জিনিস দেখব, সেটা কিরকম দেখো, সেটা হলো যেমন ধরো আমার এখানে ধরো এটা হলো সালফার, সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড গঠন করছে, জিরো, আর এটা হলো জিরো। এখানে সালফারের এই সাধারণত অক্সিজেনের যোজন হলো দুই, তাহলে এখানে দুই ছিল, আর এখানে তাহলে চার ছিল, দুই দিয়ে কাটা গেলে এটা হলো দুই, এটা হলো এটা নাই। তো এখানে অক্সিজেনের জারণ হলো মাইনাস টু, দুটো মিলে মাইনাস ফোর, এটা মাথায় রাখবো, মাথায় রাখবো মাইনাস ফোর লিখবো মাইনাস টু, আর তাহলে সালফার এখানে প্লাস ফোর, ঠিক আছে। এখন এই যে সালফার যে প্লাস ফোর হয়েছে, এই ঘটনাটার নাম হলো জারণ ঘটনা। এই ঘটনার নাম হলো জারণ ঘটনা, কারণ এখানে ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটছে। আর এই যে সালফার, এই সালফারকে আমরা বলবো বিজারক পদার্থ, সালফারকে আমরা বলবো বিজারক পদার্থ। তারপর ও কি হয়েছে? বিজারক কি হয়েছে? বিজারক কি হয়? বিজারক, বিজারক সে জারিত হয়েছে। বিজারক কি হয়েছে? সে জারিত হয়েছে। জারক জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। আবার বলতেছি, জারক জারিত করে আর বিজারক কি করে? বিজারক বিজারিত করে। কিন্তু হয় কি, জারক জারিত করে, বিজারিত হয়, বিজারিত হয়, বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে। বিজারক বিজারিত হয়ে বিজারক বিজারিত করে, নিজে জারিত হয়, নিজে কি হয়? জারিত হয়, জারিত হয়ে সে জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে। জারক বিবি, জারক বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে, বিজারিত হয়। বিজারক জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে, জারিত হয়। কথা কি ক্লিয়ার? এটা মাথায় রাখতে হবে। এখন অক্সিজেনের ক্ষেত্রে সেটা এবার কিরকম হবে? অক্সিজেন তার মানে ও, এখানে বিজারক যেরকম তার এটা হলো কি জারক, এই যে বিজারক কি বিজারক জারিত হয়, বিজারক জারিত হয়। অক্সিজেন জিরো থেকে মাইনাস টু, তাহলে ওর এটা গঠন করেছে বিজারক, কারণ এখানে ইলেকট্রন, ইলেকট্রন গ্রহণ। সে আবার কি? সে হলো জারক পদার্থ। সে কি পদার্থ? জারক। আর সে নিজে কি? সে বিজারিত হয়েছে, বিজারিত হয়েছে। সে জারিত করছে কিন্তু নিজে বিজারিত হয়েছে। তো নর্মালি নিজে যে জারিত করে বা বিজারিত করে এটা দরকার নেই, দরকার হলো জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে, বিজারক জারিত হয়ে জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এখানে কিছু জিনিস বলি, যেমন ধরো তুমি কিছুক্ষণ আগে দেখছিলে যে আয়রন, আয়রন টু প্লাস, এই যে এই যে আয়রন টু প্লাস, ও চাইলে একটা ইলেকট্রন ত্যাগ করে আয়রন থ্রি প্লাসে যেতে পারে, যেটা ফেরিক। আবার সে চাইলে ওই ইলেকট্রনটা গ্রহণ করে আবার আয়রন ধাতুতে আসতে পারে, অর্থাৎ সে দুইটা জায়গায় সুইচ কি সুইচ করতে পারে। তাহলে এই যে এখানে যাইতে পারে, এটাকে আমরা বলবো তার যে বিজারক, মানে সে যে বিজারক পদার্থ, এখান থেকে এখানে যাওয়াটা হলো বিজারক।
সেই ইলেকট্রন ত্যাগ করে যাওয়াটাকে আমরা বলবো বিজারক, অর্থাৎ সেখানে বিজারক পদার্থ হিসেবে আসতে পারে। আবার সে এখানে ব্যাকও করতে পারে, তখন তাকে আমরা বলবো জারক। কথা বোঝা গেছে? কিন্তু তুমি যদি দেখো সোডিয়াম আয়ন, এই সোডিয়াম আয়ন যেটা সোডিয়াম প্লাস, ও কখনো কিন্তু ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, তাই সে এখন শুধুমাত্র জারক পদার্থ, তাকে কিন্তু আমরা এখন বিজারক পদার্থ বলতে পারবো না। কিন্তু সোডিয়াম সে চাইলে ইলেকট্রন ত্যাগ করতে পারে, এই কারণে আমরা তাকে বলবো বিজারক পদার্থ। অক্সিজেন সে চাইলে ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাকে আমরা বলবো জারক পদার্থ, কারণ সে চাইলে গ্রহণ করতে পারবে, ত্যাগ করতে পারবে না। কিন্তু অক্সাইড আয়ন সে চাইলে গ্রহণ করতে পারবে, এই সে চাইলে ত্যাগ করতে পারবে কিন্তু গ্রহণ করতে পারবে না, তাহলে সে বিজারক। এটা মাথায় রাখবা যে সোডিয়াম আয়ন যেরকম বিজারক, অক্সাইড আয়ন এই সোডিয়াম যেরকম বিজারক, অক্সাইড আয়নও সেরকম বিজারক। আবার সোডিয়াম আয়ন যেরকম জারক, অক্সিজেন আবার সেরকম জারক। কথা কি বোঝা যাচ্ছে? এরকম করে তোমরা যদি কনসেপ্টগুলো করো দেখবা জারক বিজারক, জারণ বিজারণ, জারিত হওয়া বিজারিত হওয়া কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আল্লাহর রহমতে কিছু হলেও বুঝতে পারছো। আর আমাদের ক্লাস করে রেগুলার ইনশাআল্লাহ অনেক কিছু বুঝবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।